সকলকে স্বাগত শুরু করছি জ্যোতিষ অনুষ্ঠান হিতৈষি আজ আলোচনা করবো মেফ রাশি দুহাজার পঁচিশ সাল অক্টোবর মাস কেমন যাবে তো প্রথমেই আপনাদের সকলকে শারদিয়ার শুভেচ্ছা জানাই এই মাসে আপনারা উল্লেখযোগ্য কিছু শুভ ফল আশা করতে পারেন তো বিস্তারিত আলোচনা করব তার আগে দর্শক বন্ধুদের জানিয়ে দিই যে এই মাসে গ্রহ পজিশন কেমন আছে সেটা আপনারা দেখে নিন আমি ছকটা স্ক্রিনে ডিসপ্লে করছি আপনারা দেখতে পাচ্ছেন শনিদেব বক্রি থাকলে সাধারণত আগের ঘরের ফলটা দিয়ে থাকেন অর্থাৎ এক্ষেত্রে একটা বিষয় আপনারা শুভ ফল আশা করতে পারেন অযাচিতভাবে কিছু অর্থ আসতে পারে অর্থনৈতিক ক্ষেত্রে বিভিন্ন শুভ ফলের সম্ভাবনা বেশ কিছু যোগাযোগ আপনার সামনে হাজির হয়ে যাবে এবং আমি পূর্বোক্ত রাশি বলে আপনাদের জানিয়েছিলাম যে যথেষ্ট ভালো হতে থাকবে তবে কোন কোন বিষয়ে আপনার সতর্ক থাকা দরকার সেটাও আমি উল্লেখ করব এবং যারা জন্মকুণ্ডলী স্থিত কিছু অশুভ গ্রহণের জন্য বা বর্তমানে অশুভ দশার দ্বারা আক্রান্ত থাকার জন্য ভীষণ সমস্যার মধ্যে আছেন তাদের জন্য আমি কিছু প্রতিকারও জানিয়ে দেবো তাই মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এই মাসে মঙ্গল ভৌমদসের কারক হয়ে রাশিতে দৃষ্টি প্রদান করার জন্য কয়েকটি ক্ষেত্রে একটু সতর্কতা দরকার যাতায়াতকালীন একটু সাবধান থাকবেন হটকারিতা বর্জন করবেন ছোটোখাটো চোট আঘাত হোঁচট খাওয়ার মতো কিছু রক্তপাত এগুলো হতে পারে অথবা যাদের কোনো অস্ত্রোপচারের সম্ভাবনা ছিল সেইগুলো মাথা ছাড়া দিতে পারে তবে চিন্তার কিছু নেই আপনার রাশিপতি যথেষ্ট ভালো জায়গা আছেন এবং অন্যান্য গ্রহ বিশেষ করে ভাগ্যপতি যথেষ্ট শুভ থাকার জন্য আপনাদের কোনো সমস্যাই আসবে না যা কিছুই হোক না কেন শেষ পর্যন্ত আপনি জয়লাভ করবেন এবং আর্থিক ক্ষেত্রে কিছু শুভ ফলের মুখ দেখতে পাবেন তো প্রথমেই আলোচনা করব স্বাস্থ্য বিষয়ে কাজকর্মে কিছু অনীহা ভাব কিছু ল্যাথার্জি অলসতা ভাব মুখমন্ডল বা দাঁতের কোনো ব্যথা উদরাময় আমাশা ইত্যাদি কিছু সমস্যা দেখা দিতে পারে তবে সকলের ক্ষেত্রে সেটা আসবে না যাদের জন্মকালে অর্থাৎ ন্যাটেল চাটে অশুভ গ্রহ পজিশন আছে তাদের ক্ষেত্রে সেগুলো দেখা দিতে পারে তবে গড়পর্তা বিচারে এই মাস স্বাস্থ্য বিষয়ে একটু সচেতন থাকা দরকার এরপর আলোচনা করব বিদ্যার্থী বা শিক্ষার্থীদের জন্য এই মাস আপনাদের পক্ষে মোটামুটি ভালো থাকবে তবে যারা কোনো উচ্চশিক্ষা লাভের চিন্তাভাবনা করছেন কর্ম লাভের জন্য কোনো ইন্টারভিউর সম্মুখীন হতে চাইছেন তাদের ক্ষেত্রে একটু শমশে চলা উচিত কারণ আপনার রাশি থেকে শুক্র একটু অশুভ অবস্থায় আছে সুতরাং এই সময় বিদ্যাক্ষেত্রে একটু অমনোযোগ লেখাপড়ায় অনিহা এবং সাফল্যে বাধা আসতে পারে এছাড়া তেমন কোনো সমস্যা নেই বাড়িতে বসেও কিছু কাজকর্ম করতে পারেন কিছু আয়ের চিন্তাভাবনা করতে পারেন ভাগ্য আপনাকে যথেষ্ট সহযোগিতা করবে কারণ আপনার ভাগ্যের অধিপতি যথেষ্ট শুভ জায়গা অবস্থান করছে এরপর কর্ম বিষয়ে বলি কর্মস্থান এই মাসে চলবে কর্মে স্থানান্তর বা কর্মে পরিবর্তন হতে পারে একুশ তারিখের পর থেকে সেটা এই বিষয়ে ইতিবাচক হবে তবে গড়পর্তা বিচারে কর্মস্থান মোটামুটি ভালো থাকবে যারা চাকুরিজীবী কর্মে জড়িয়ে আছেন তাদের একুশ তারিখ পর্যন্ত একটু সতর্ক এবং সজাগ থাকা উচিত তারপর থেকে আপনাদের কোনো সমস্যা আসবে না নতুন যারা কর্মপ্রার্থী আছেন তাদের কর্মলাভ সম্ভব অর্থাৎ কর্ম বিষয়ে মাসের দ্বিতীয়ার্ধ থেকে যথেষ্ট ভালো হতে থাকবে এরপর ব্যবসা বিষয়ে বলি ব্যবসা এই মাসে তুলনামূলক ভালো থাকবে বিগত মাসে যে সমস্যাগুলো যাচ্ছিল সেগুলো কাটিয়ে উঠবেন ব্যবসায় কিছু আয়ের মুখ দেখবেন কিছু সঞ্চয় এবং কিছু নতুন যোগাযোগের সম্ভাবনা আপনি যে ব্যবসায়ী করুন না কেন মাসের দ্বিতীয়ার্ধ থেকে ব্যবসা ভীষণভাবে ভালো হতে থাকবে যারা কোনো প্রেম বা অ্যাফেয়ারে জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে এই মাসটা প্রথমার্থে একটু মানিয়ে চলতে হবে কারণ শুক্র অশুভভাবে অবস্থান করছে নতুন কিছু সম্পর্ক স্থাপনে যারা আগ্রহী তারা একুশ তারিখের পর সেই সংকল্প নিলে সেটা শুভ ফল প্রদান করবে সুতরাং এই বিষয়ে মাসের প্রথমার্ধ বাঘ বিতরণটা এড়িয়ে যাওয়া ভালো ছোটোখাটো কোনো বচসা বিবাদ হলে সম্পর্কের বিচ্যুতি হতে পারে সুতরাং প্রথমার্ধ অর্থাৎ পনেরো ষোলো তারিখ পর্যন্ত একটু সতর্ক থাকবেন এছাড়া যারা জন্মকুণ্ডলী স্থিত কিছু অশুভ গ্রহ জন্য বা বর্তমান দশার জন্য ভীষণ সমস্যার মধ্যে আছে তাদের জন্য আমি কিছু প্রতিকারও বলবো এবং এই রাশিফল মাসিক রাশিফল হলেও দৈনিক রাশিফলের মতো কয়েকটা দিন আমি ইন্ডিকেট করে জানিয়ে দেবো ওই ওই দিনগুলো একটু সতর্ক এবং সজাগ থাকবেন কারণ ওই সময় কর্মে কিছু বাধা পেতে পারেন মানসিক দুশ্চিন্তা হঠাৎ কোনো ঝঞ্ঝাট বা হয়রানি হতে পারে তো যাই হোক পরবর্তী আলোচনায় চলে আসি এই মাসে বিবাহ বিষয়ে বেশ কিছু শুভ ফলের ইঙ্গিত দেখতে পাবেন যাদের বিবাহের যোগাযোগ চলছিল। কোনো কারণে সেটা ভেঙে গিয়েছিল বা কেটে গিয়েছিল সেটা আবার ঘুরে যোগাযোগ করলে শুভ ফল আশা করতে পারেন এছাড়া যাদের বিবাহে কোনো সমস্যা চলছিল নতুনভাবে যোগাযোগ করলে সেটা ম্যাচিওর হয়ে যাওয়ার সম্ভাবনা অর্থাৎ করোনা ভাবে সেটা ঠিকঠাক হয়ে যেতে পারে তবে আমি কয়েকটা দিন উল্লেখ করে জানিয়ে দেবো সেই সেই দিনগুলো অবশ্যই যোগাযোগের ক্ষেত্রে বর্জন করবেন মোট কথা বিবাহ বিষয়ে যাদের বিবাহ আটকে গিয়েছিল বা করোনা ভাবে বাধা আসছিল তাদের ক্ষেত্রে একটা শুভ বলে সম্ভাবনা দেখা যাচ্ছে এই মাসে যারা গৃহ নির্মাণ বা গৃহ বিষয়ে কিছু চিন্তাভাবনা করছেন গৃহে স্থানান্তর বা নতুন ফ্ল্যাট কেনা ইত্যাদি চিন্তাভাবনা করছেন তাদের পক্ষে খুবই ভালো সময় এই সময়টাতে আপনারা সেগুলো করতে পারেন কারণ আপনার রাশি থেকে মঙ্গল শুভ থাকবে মঙ্গল ভূমি সংক্রান্ত বিষয়ে আপনাকে যথেষ্ট শুভ ফল প্রদান করবে এছাড়া যারা রিয়েল এস্টেট বা জমি ভূমি বাড়ি ইত্যাদি বেচা ইত্যাদি আছেন বা ব্যবসায় জড়িয়ে আছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ ফল তবে এই মাসে কোনো নতুনভাবে শত্রু মাথা ছাড়া দিতে পারে অর্থাৎ শত্রু বৃদ্ধির সম্ভাবনা তবে আপনাদের চিন্তার কিছু নেই আপনারা জানেন যে যখন কারো শুভ সময় আসতে থাকে নানান দিক থেকে উন্নতি হতে থাকে তখন তার শত্রুও বেড়ে যায় তবে একুশ তারিখের পর থেকে সেটা আস্তে আস্তে ভালো হতে থাকবে আপনার শত্রুরা যতই উৎপাদ করুক বা মাথা চাড়া দিক তারা শেষ পর্যন্ত অবদমিত হবে যারা মামলা মোকদ্দমায় জড়িয়ে আছেন তাদের কাজকর্মে একটু বাধা আসতে পারে অর্থাৎ লেংদি হয়ে যাবে বিলম্বতা আসতে পারে একুশ তারিখের পর থেকে আপনার আস্তে আস্তে ভালো হতে থাকবে এই মাসে বেশ কয়েকবার প্রাপ্তিযোগ বর্তমান অর্থ ইনকাম বা আয়ের সুযোগ ভীষণভাবে আসবে বেশ কয়েকবার আসবে তবে আমি কয়েকটি ক্ষেত্রে সতর্কতার কথা বললাম সেগুলো অবশ্যই মেনে চলবেন অর্থাৎ এই মাসে অর্থপ্রাপ্তি বা ইনকামে যথেষ্ট সুযোগ থাকছে তবে ব্যয় সংকোচ করার চেষ্টা করবেন পরিবারের কারো স্বাস্থ্যহানি এই সময় আপনাকে কিছু ব্যয় করাতে পারে তবে এই সময় নতুন কিছু কেনার ব্যাপারে একটু বুঝে শুনে কাজকর্ম করবেন এই মাসে পিতা মাতার স্বাস্থ্য তুলনামূলক ভালোই থাকবে পারিবারিক ক্ষেত্র মোটামুটি ভালো থাকবে সন্তান বিষয়ে একটু দুশ্চিন্তা আসতে পারে সন্তানের লেখাপড়া কর্ম বা তাদের স্বাস্থ্য নিয়ে একটু উদ্বেগ বাড়ার সম্ভাবনা তবে উন্নতির ক্ষেত্রে আপনি যথেষ্ট যোগাযোগ পাবেন আটকে থাকা কোনো কাজ এই সময় হয়ে যেতে পারে যাদের প্রাপ্তিযোগে কিছু বাধা চলছিল বকেয়া কিছু প্রাপ্তি ছিল সেইগুলো এই সময় পেতে পারেন এরপর ভ্রমণ বিষয়ে বলি যারা ভ্রমণে যেতে চাইছেন তাদের পক্ষে এই মাস যথেষ্ট ভালো থাকবে তবে এই সময় দূরবর্তী স্থানে ভ্রমণ না করাই ভালো বিশেষ করে বিদেশ ভ্রমণ বিষয়ে সজাগ থাকবেন যাদের বিদেশে যেতেই হবে অথবা বৈদেশিক কর্মে যারা জড়িয়ে আছেন কোনো জ্যোতিষীর সাথে যোগাযোগ করে সেই বিষয়ে সিদ্ধান্ত নিলে ভালো হয় এই মাসে তীর্থ ভ্রমণ যথেষ্ট শুভ থাকছে যারা আধ্যাত্মিক চেতনায় জড়িয়ে আছেন তাদের উত্তর উত্তর উন্নতি সম্ভব অর্থাৎ এই মাসে আধ্যাত্মিক চেতনার উন্মেষ ঘটবে তো অভারণ সবকিছু মিলিয়ে এই মাস ভালো হতে চলেছে আর শরীরের যে বক্রিয়া আছেন সেটা প্রায় নভেম্বর মাস পর্যন্ত থাকবে তো সে বিষয়ে আপনাদের চিন্তা হওয়ার কোনো কারণ নেই অর্থনৈতিক ক্ষেত্রে কোনো সমস্যা আসবে না শারীরিক ক্ষেত্রে কিছু কিছু সমস্যা আসতে পারে তবে একুশ তারিখের পর থেকে যথেষ্ট শুভ হতে থাকবে এবং পরবর্তী মাসেও শুভ থাকবে তো পরবর্তী মাসের বিষয়ে বিস্তারিত পরবর্তী মাসের রাশিফলে জানাবো যারা চ্যানেলে নতুন আছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানে বেলাইকনটা অন করে রাখবেন কারণ পরবর্তী রাশিফল আপনাকে যথেষ্ট উদ্বুদ্ধ করবে আরও নিত্য নতুন তথ্য জানতে পারবেন আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন কারণ আপনাদের লাইক আমাদের যথেষ্ট অনুপ্রাণিত করে আপনার যদি জ্যোতিষ বিষয়ে কিছু প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাতে পারেন এছাড়া যারা রাশি লগ্ন জানতে চান তারা জন্ম তারিখ জন্ম সময় এবং জন্মস্থান উল্লেখ করে কমেন্ট করুন আমি আপনাদের কমেন্টের উত্তর দেবো রাশি লগ্ন অবশ্যই জানিয়ে দেবো তবে নির্দিষ্ট কোনো প্রশ্ন থাকলে বা ব্যক্তিগত বিচার জানতে চাইলে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন সেখানে পেবেল অনলাইন বিচার চালু আছে অনলাইন যারা বিচার করাতে চান তারা মেসেজ পাঠাতে পারেন তো যাই হোক এই ভিডিওটি প্রায় শেষের দিকে আমার আরও কয়েকটি তথ্য জানানোর আছে সেগুলো এবারে উল্লেখ করব এই মাসে চার থেকে সাত তারিখ আপনার সর্ববিষয়ে একটু সতর্ক এবং সজাগ থাকা উচিত যারা ভীষণ সমস্যায় আছেন তাদের জন্য কিছু প্রতিকার আমি জানিয়ে দিচ্ছি এই মাসে আপনারা শ্বেত বেড়েলা মূল এবং রামবাসকের মূল ধারণ করতে পারেন আশা করি শুভ ফল পাবেন এবং আগামী দিন আপনার যথেষ্ট শুভ হতে থাকবে তো যাই হোক এই ছিল আলোচনা আপনারা রাশিফল দেখতে থাকুন পরবর্তী ভিডিওর দিকে চোখ রাখুন যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন ঈশ্বরের কাছে আপনাদের সর্বাঙ্গীন কুশল কামনা করে ভিডিওটি শেষ করছি সবাই ভালো থাকুন সুস্থ থাকুন নমস্কার